এক অনিশ্চিত এবং ভয়াবহ পরিস্থিতির দিকে মধ্যপ্রাচ্য। গাজায় ভঙ্গুর যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে আবারও ব্যাপক হামলা শুরু করেছে ইসরায়েল। গত কয়েকদিনের হামলায় নিহত হয়েছেন বহু ফিলিস্তিনি, যার মধ্যে রয়েছে বহু শিশুও। এই হামলা আন্তর্জাতিক মহলে তীব্র নিন্দার ঝড় তুলেছে। টানা কয়েকদিনের স্বস্তির পর মঙ্গলবার সন্ধ্যা থেকে নতুন করে শুরু হয়েছে ইসরায়েলের আগ্রাসন। ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী নতুন করে শুরু হওয়া এই হামলায় অন্তত ৯৫ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। নিহতদের মধ্যে উল্লেখযোগ্য সংখ্যক নারী ও শিশু রয়েছে। গাজার সরকারি গণমাধ্যম দপ্তর অভিযোগ করেছে, ইসরায়েল যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে ৮০ বারেরও বেশি চুক্তি লঙ্ঘন করেছে। তাদের দাবি, এই হামলা মার্কিন প্রেসিডেন্টের মধ্যস্থতায় স্বাক্ষরিত যুদ্ধবিরতি চুক্তির প্রকাশ্য লঙ্ঘন। এই হামলার তীব্র নিন্দা জানিয়েছে কাতার, মিশর এবং জর্ডানের মতো মধ্যস্থকারী দেশগুলো। তারা বলছে, ইসরায়েলের এই পদক্ষেপ পুরো অঞ্চলের শান্তি প্রক্রিয়াকে ঝুঁকির মুখে ফেলে দিয়েছে। জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস ফিলিস্তিনিদের জীবন অসহনীয় করে তোলার জন্য ইসরায়েলের হামলার সমালোচনা করেছেন। ইসরায়েল ও hamas উভয় পক্ষই একে অপরের বিরুদ্ধে যুদ্ধবিরতি ভঙ্গের অভিযোগ তুলেছে। এই পরিস্থিতিতে আবারও এক চরম অনিশ্চয়তা এবং মানবিক বিপর্যয়ের মুখে দাঁড়িয়ে gaza.